এটা যে ভেঙে পড়ে আছে, হ্যাঁ, এটা আসলে কি মিনার ছিল না কি ছিল এটা?
হ্যাঁ, একটা কবর, এটাই আইডিয়া করি।
কিন্তু কবরটা দোতলা বিশিষ্ট হবে কেন? তারা মনে করেছিল যে এই এলাকাটা আসলেই আবার পুনরায় তাদের মৃত্যু হতে পারে।
আজ দেখতে চলেছি রাজশাহী শহরের অদূরে দুর্গাপুর উপজেলার কিসমত মারিয়া গ্রামে অবস্থিত কিসমত মারিয়া মসজিদটি দেখার জন্য। এই মসজিদটি বাংলাদেশের একটি প্রাচীন মসজিদ এবং অবাক করা বিষয় হল মসজিদটির প্রতিষ্ঠাগত ইতিহাস কেউ জানে না। এই মসজিদে যেতে হলে প্রথমে রাজশাহী ঢাকা মহাসড়কের এই শিবপুর বাজার থেকে বাম দিকের এই পাঁচ ছয় কিলোমিটার গ্রাম্য পাকা রাস্তা অতিক্রম করতে হবে। কিসমত মারিয়া গ্রামে এসে আমি প্রথমেই কিসমত মারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সঙ্গে দেখা করলাম।
আমার নাম মোহাম্মদ আনসার আলী, প্রধান শিক্ষক, কিসমত মারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, তো আপনাদের এই গ্রামে তো একটি খুবই ঐতিহ্যবাহী পুরনো মসজিদ রয়েছে।
জি জি, আমাদের গ্রামে।
শ্রদ্ধেয় এই শিক্ষককে সঙ্গে নিয়ে কাঙ্ক্ষিত মসজিদটি দেখার জন্য রওনা দিলাম। যেতে যেতে গ্রামটির গাছপালা বেষ্টিত অফুরন্ত সৌন্দর্য দেখে দু চোখ জুড়িয়ে গেল। সহজ সরল এই শিক্ষকের সঙ্গে এই গ্রাম সম্পর্কে কিছু কথাও হলো।
হ্যাঁ, এদিকে প্রচুর পান চাষ হয়,
হ্যাঁ,
রাস্তা দুই ধারে পানের বরজ দেখা যাচ্ছে।
হ্যাঁ
আপনাদের এই যে সেই মসজিদ না, কাঙ্ক্ষিত মসজিদ এটা?
হ্যাঁ, এটি কাঙ্ক্ষিত মসজিদ এটা।
আলহামদুলিল্লাহ, এই মসজিদের গেটে আমরা চলে এসেছি।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, তাহলে মাদ্রাসাও আছে এইদিকে না?
হ্যাঁ, মাদ্রাসার সামনে।
নিজ হাতে গেট খুলে অত্যন্ত আন্তরিকতার সঙ্গে মসজিদটিতে প্রবেশ করতে বললেন শ্রদ্ধেয় এই শিক্ষক। ভেতরে প্রবেশ করে দেখতে পেলাম জৌলুস হারানো এক চমৎকার মসজিদ।
এটা যে ভেঙে পড়ে আছে, হ্যাঁ, এটা আসলে কি মিনার ছিল না কি ছিল এটা?
না, ওই যে মসজিদের যে কর্নারে নাই, ওই যে কার নিয়ে এসে ঘোরাত লেগে এখানে
জি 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 জি।
মসজিদ সংলগ্ন দ্বিতল বিশিষ্ট এই ঘরটিকে বিবির ঘর বলা হয়। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের এই সাইনবোর্ডে মসজিদের কোনো কিছুই লেখা নেই। মসজিদটি দেখে অনুমান করা যায় এর হারানো সৌন্দর্য কতই না মনোমুগ্ধকর ছিল। এটি মসজিদের বারান্দার অংশ এবং এখানে কাতার বৃদ্ধির জন্য বর্তমানে উপরে চালা নির্মাণ করে দেওয়া হয়েছে।
তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটিতে আশি থেকে একশো জন মুসল্লি নামাজ আদায় করতে পারে। এটি বিবির ঘর হিসাবে পরিচিত। স্থানীয়রা মনে করে মসজিদটি জিনের তৈরি এবং এই মসজিদটি যখন পরিত্যক্ত ছিল তখন জিন সাপের বেশে এখানে অবস্থান করত। এই ফাঁকা স্থানও মসজিদের অংশ। এখন মসজিদের অভ্যন্তরে প্রবেশ করব।
এই মসজিদটার মনে হয় আরো আপনার সংস্কার দরকার।
জি। জি জি, সংস্কার দরকার।
এইগুলো চুনকাম করে বিভিন্ন রঙের ব্যবহারের মধ্য দিয়ে আমার মনে হয় যে মসজিদটা না, ওদের দিকে তাকিয়ে না থেকে আপনারা সমাজ থেকে কিছু অর্থ কালেকশন করে এই মসজিদটার সুন্দর একটা রূপ মানে আপনারা দিতে পারেন হয়তো।
জি জি। এই প্রত্নতান্ত্রিক দিলে জি জি জি
এই যে এই নকশাগুলো তো আসলে অতীব চমৎকার নকশা, তাই না?
জি জি জি
এই যে সে যুগেও যে এরকম সুন্দর কারুকাজ করা সম্ভব হয়েছিল, তাই না?
জি জি
অনেক সুন্দর কিন্তু এই কারুকাজগুলো, তাই না?
জি
এটা তো মেহরাবের অংশ নাকি?
জি জি।
এখানে আপনার হুজুর ইমা ইমাম এখানে নামাজ পড়ায়, তাই না?
হ্যাঁ, ইমাম এখানে দাঁড়ায়। হ্যাঁ জি, এখানে নামাজ।
কিন্তু এটা তো মেহরাব।
হ্যাঁ জি, মেহরাব।
দেখেন, এটা কি একটা ফুলের দৃশ্য না?
জি, ফুলের দৃশ্য।
ফুলের চিত্র অঙ্কন করা হয়েছে, তাই না?
জি জি
খুবই চমৎকার একটা দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে, ফুলের চিত্র দেওয়া হয়েছে, তাই না?
জি জি, ফুলের চিত্র। হ্যাঁ
এই দরজাগুলোকে পরে লাগানো, আসল দরজা ভেঙে গেছে।
হ্যাঁ জি, পরে
জি, এই কিসমত মারিয়া জামে মসজিদের অভ্যন্তরে প্রবেশ করে এই মসজিদের যে কারুকাজ দেখা গেল বা দেখা যাচ্ছে, সেটি কিন্তু আসলেই অত্যন্ত চমৎকার কাজের নিদর্শন, সে কথা বলাই যায়। কারণ এই মসজিদটির প্রতিষ্ঠা কত সালে হয়েছিল বা কত খ্রিস্টাব্দে হয়েছিল সেটার কোনো তথ্য নেই, কিন্তু এটা বলা যায় নিঃসন্দেহে যে এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছিল অনেক পূর্বে, বলা হচ্ছে মুঘল আমলে, কিন্তু আসলে সে মুঘল আমলেরও পূর্বেও প্রতিষ্ঠা হতে পারে, কারণ এর তো শিলালিপি বা কোনো ধরনের তথ্য এখানে পাওয়া যায়নি। তো সুতরাং বলা যায় যে এই মসজিদটি অনেক পুরনো। কিন্তু এই পুরনো যুগেও মসজিদ যে কত সুন্দরভাবে নির্মাণ করা যায়, কত বিচিত্রভাবে এর কারুকাজগুলো করা যায়, সেটি আসলে প্রমাণ করে যে সে যুগেও মসজিদের ডিজাইন বা এর নকশাগুলো কতটা নিখুঁতভাবে করা সম্ভব হয়েছিল। এটাই প্রমাণ করে যে সে যুগের মুসলমানরাও অত্যন্ত মনোযোগ দিয়ে এবং অত্যন্ত নিখুঁতভাবে কাজ করতে বা কারুকাজগুলো নির্মাণ করতে সক্ষম হয়েছিলেন। তাদের তাদেরও যে মেধা ছিল মসজিদের যে কারুকাজ সেটা দেখে। তো আমি এখন এই মসজিদের বাহিরে যাচ্ছি।
মসজিদের বারান্দার অংশের দেয়ালেও প্রস্ফুটিত কারুকার্য খচিত নিদর্শনের প্রমাণ মেলে।
কিসমত মারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আনসার আলী সাহেবের সঙ্গে এখন কথা বলছি। ভালো আছেন নিশ্চয়?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালোই আছি।
আপনাদের গ্রামে এই যে একটা অতি প্রাচীন একটা মসজিদ দেখা যাচ্ছে, তো এই মসজিদের ইতিহাস সম্পর্কে আপনার কিছুটা জানা আছে কি?
এটা আমরা তো আমার ওই দাদার মুখে থেকে শুনেছি, এটা মুঘল আমলে হয়েছে। আমার দাদারাও বলতে পারেনি যে না, হ্যাঁ, নির্মাণ সাল কত এটা বলতে পারেনি।
আপনার দাদারা বলতে পারেনি যে এই মসজিদের নির্মাণ সাল আসলে কখন, এটা বলতে পারেনি।
না না,
কিন্তু এই যে আপনি যে বলছেন যে এই মসজিদটা প্রতিষ্ঠা করা হয়েছিল মুঘল আমলে, তো মুঘল আমলে যে প্রতিষ্ঠিত হয়েছিল মসজিদটি, তার কোনো দালিলিক তথ্য আছে?
হ্যাঁ, না, ওরকম কোনো আমরা কোনো জিনিস পাইনি এই মসজিদের।
কোনো তথ্য নেই।
হ্যাঁ, কোনো তথ্য নাই, আইডিয়া আর কি।
কিন্তু আপনারা আইডিয়া বা অনুমান করে বলতেছেন যে এই মসজিদটি মুঘল আমলে প্রতিষ্ঠিত।
হ্যাঁ, অনুমান করে। জি হ্যাঁ, প্রতিষ্ঠিত। হ্যাঁ,
এটা কি আপনাদের অনুমান না প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অনুমান?
এটা আমাদের মানে দাদারা বলতেছিল যে এটা সেই সময়কার হতে পারে, হতে পারে এরকম আর কি।
সে সময়ের হতে পারে। এই মসজিদের কোনো ফলক বা শিলালিপি যেখানে সংক্ষিপ্ত ইতিহাস লিপিবদ্ধ থাকে সেরকম কিছু তো নেই নাকি আছে কি?
হ্যাঁ হ্যাঁ, ইতিহাস লেখা না, ওরকম কিছু না, না, ওরকম কিছু নাই।
আচ্ছা, তো ওইরকম কিছু না থাকা সত্ত্বেও আপনারা এটা অনুমান করছেন যে এটি মুঘল আমলের।
হুম, জি জি।
কিন্তু প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে কোনো বিষয়কে এখানে বলা হয়েছে যে এই মসজিদ সম্পর্কে?
হ্যাঁ, এখানে প্রত্নতান্ত্রিক বিভাগ থেকে লোক আসছিল, বুঝছেন। আসার পরে তারা এসে বলেছে যে এই মসজিদটা একসময় পড়ে যাচ্ছিল, বুঝছেন।
জি জি, তারা কি বলেছে? আচ্ছা আচ্ছা,
মানে এই ইটের সুরকি বা রাবিশ দিয়ে এরা এই মসজিদটা নির্মাণ করছে, ওনারা এসে সংস্কার করছে প্রত্নতান্ত্রিক বিভাগ থেকে আসে ওনারা তৈরি করে।
জি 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 জি, বুঝতে পারছি। জি
এখন এই যে মসজিদটা কোনো রকম খুবই সৌন্দর্য ছিল, এই যে কয়েক বছর হলে আর আসেনি, দুই বছর দুই তিন হলে আর ওনারা আর আসেনি।
জি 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 জি,
মানে এই এটাকে বলতেছিল যে এই মসজিদের আরো অন্য কিছু থাকতে পারে, সম্পদ থাকতে পারে, কিন্তু আমরা কোনো হুদিস পাই না, আমরা বলতেও পারি না।
হুম হুম,
আমরা যতটুকু জায়গা আছে এইটুকু আমি আমি প্রতি ইয়া এরিয়া করে দিয়েছিলাম।
ও
আমার মোল্লা সাহেব সেই সময় ঢাকায় ছিল, আমাকে বললো যে তুই আমিন নিয়ে যা, মাইপে এরিয়াটা বাউন্ডারিটা দিয়ে নে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারছি।
তো ওই প্রত্যেক হ্যাঁ প্রত্নতান্ত্রিক বিভাগ থেকে এসে
আচ্ছা, আপনি যখন আপনার যখন শৈশবকাল, তখন আপনি কি দেখেছেন এই মসজিদটার যে চাকচিক্য বা এই মসজিদের যে গঠন কাঠামো এরকমই ছিল না এর চেয়ে?
না, এরকম ছিল না, মানে খুবই দুর্বল অবস্থা ছিল এবং পড়ে যাবে এরকম ভাব আমরা তো মনে করি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা কি পরে সংস্কার করা হয়েছে?
হ্যাঁ, এটাকে পরে সংস্কার করছে হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ওই লোকজন এসে ইঞ্জিনিয়ার আসছিল, এসে ওনারাই তৈরি গিয়েছে।
প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে সংস্কার করা হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, তা না হলে এই মসজিদ এতদিনে হয়তো ধ্বংসপ্রাপ্ত ধ্বংস হয়ে যেত, পড়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে যেত এরকম ভাবে।
আচ্ছা, আর এইদিকে এই সাইডটায় যে এটাকে কি বলা হচ্ছে? মসজিদের পাশে আরেকটি ঘর যেটা লক্ষ্য করা যাচ্ছে।
যেটা আমরা দোতলা ঘর দেখতেছি সেটা আমরা ওই আমরা ছোট থেকে আমরা শুনি যে এটা বিবির ঘর।
জি,
অনেকে আসে মানত টানত দিত, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে হয়তো কেউ হয়তো মুরগি নিয়ে এসে ছেড়ে দিত, হ্যাঁ, কিংবা কেউ একটা খাসি নিয়ে এসে দিত, এরকম হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
কিন্তু ইদানিংও দেয়, মুরগি টুরগি দেয় এখানে।
জি জি জি। না, কিন্তু এই এটাকে কি বলা হচ্ছে?
হ্যাঁ
বিবির ঘর।
হ্যাঁ, বিবির ঘর বলা হয়
এটাকে বিবির ঘর বলা হচ্ছে কেন?
এটা, ওই মানত দেয় এই জন্যে বলতেছে।
না মানে এই বিবির ঘর সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়?
না, কোনো তথ্য আমরা পাইনি।
মানে এই ঘরটি মসজিদের সাথে বা মসজিদের সঙ্গে মসজিদ লাগোয়া কেন নির্মাণ করা হয়েছিল, এ ধরনের কোনো তথ্য বা ইতিহাস আপনাদের কাছে নেই?
এটা আমরা না, আমরা না, আমাদের কাছে নেই।
ও,
আমরা অনুমানিক একটা কবরের আইডিয়া করি আর কি।
মানে এটা একটা কবর,
হ্যাঁ, একটা কবর, এটাই আইডিয়া করি।
কিন্তু কবরটা দোতলা বিশিষ্ট হবে কেন?
সেটা তো আমরা ওইটাই বলতে বলতে পারি না,
ও, মানে এই কবর, এটা যে একটা কবর, আচ্ছা এটাকে কি এই বিবির ঘর, তার মানে কি এই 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 মসজিদ যিনি নির্মাণ করেছিলেন তিনি একজন মহিলা ছিলেন কি তাহলে?
তাও হতে পারে, আমরা তো জানি আমরা ওই বিবির ঘর নামেই পরিচিত ছিল এই ঘরটা আগের থেকে।
যেহেতু বিবির ঘর ভালো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, তার মানে এক কথায় আপনি এই মসজিদ সম্পর্কে তেমন কিছুই জানেন না
জি জি। না না না, অতটা আমি জানি না।
অতটা, মানে যে কথাগুলো বললেন সেগুলো তো ম্যাক্সিমাম মানে সবই অনুমান নির্ভর, কিন্তু প্রকৃত যে ইতিহাস যেটা সত্য উদ্ঘাটনের মধ্য দিয়ে হয়ে থাকে সেই বিষয়টা তো আপনার কাছে নেই।
হ্যাঁ, অনু অনুমান। জি জি। না, সেই বিষয়টা আমাদের কাছে নেই।
যেহেতু কোনো দালিলিক তথ্য নেই, সুতরাং আপনি জানবেন কি করে?
হ্যাঁ, না, হ্যাঁ, যেহেতু কোনো দলিলই নাই।
আচ্ছা, এই মসজিদ সম্পর্কে এখানকার প্রবীণ ব্যক্তি যারা যারা এই এলাকার যারা খুবই প্রবীণ মানুষ, মুরব্বী, তারা কি বলে থাকে বা তাদের কাছ থেকে আপনি কি শুনেছেন একটু বলেন তো?
জি। ওনারা বলতেছিল যে এটা তো আমাদের আমাদের বয়সে হয়নি, এটা অনেক আগে হয়েছে এবং মোগল আমলের আইডিয়া করতেছিল তারা।
আচ্ছা আচ্ছা, তা আইডিয়া করুক, কিন্তু তারা আর কিছু বলতে পারেনি।
হ্যাঁ, না, তারা আর কিছু বলতে পারেনি। এখানে আগের সময় আমার দাদারা গল্প করছিল যে আশেপাশে খুব বাড়ি ঘর ছিল, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই কলেরা হয়, এই লোকজন মারা যাওয়ার পরে এখান থেকে আর কোনো লোকজন এই এই মসজিদের আশেপাশে নেই। এখন আস্তে আস্তে হচ্ছে আর কি বাড়িঘর।
ও, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার দাদা যেটা বলেছে যে শত শত বছর আগে এখানে কলেরার প্রাদুর্ভাব ঘটেছিল, অনেক মানুষের মৃত্যু হয়েছিল সেই কলেরায়,
হ্যাঁ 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 হ্যাঁ, মৃত্যু হয়েছিল সেই সেই কলেরা অনেক মানুষ মারা গেছে।
এবং তারা মনে করেছিল যে এই এলাকাটা আসলেই আবার পুনরায় তাদের মৃত্যু হতে পারে। এলাকার যে মানুষগুলো যাদের বসতি ছিল তারা এখান থেকে চলে গিয়েছিল এবং বহুদিন পরে আবার এখানে এসেছিল।
জি জি। হ্যাঁ হ্যাঁ, এখন এসেছে। আমরা আমরা ছোট থেকেই আমার দাদারা এখানে এই মসজিদে আমার দাদা ইমামতি করছে।
জি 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 জি।
অনেক অনেক সময় বিনা বেতনে ইমামতি করছে। দাদা মারা গেছে, তারপরেও আবার মোল্লা সাহেব, আমরা এখন লোক রাখেছি।
ও, এই মসজিদে কি এখন নিয়মিত নামাজ হয়? পাঁচ ওয়াক্ত নামাজ, জুম্মা জুম্মার নামাজও হয়?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হ্যাঁ, জুমার নামাজ তো আমরা এখানেই পড়ি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, জুমার নামাজ আমরা পড়ি এখানে।
জি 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 জি
আমাদের বাড়ি অনেকখানি দূরে হলেও আমরা এই মসজিদে আসি। এবং আমার দাদারা, আমার যে মোল্লা আব্দুল ওয়াহেদ সাহেব, উনি বলে গেছেন যে এই মসজিদকে কোনো সময় তোমরা অবহেলা করবে না।
জি জি। ও, আপনার দাদা এটা বলে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এই মসজিদকে কোনো সময় অবহেলা করবে না, এই মসজিদে তোমরা নামাজ পড়তে আসবে।
এবং এবং সে আর কোনো তথ্য কি দিয়ে যেতে পেরেছে যা যে যে তথ্যগুলো আসলে অবাক করা কিছুটা সেরকম ওরকম কিছু দিতে পারেনি?
আমরা আসি। না না, ওরকম কিছু দিতে পারেনি। জি জি,
ও আচ্ছা। আর এই মসজিদের আশেপাশে যে জায়গাগুলো দেখা যাচ্ছে, অর্থাৎ প্রাচীরের মধ্যে যে জায়গাগুলো মসজিদের মধ্যে, এই জায়গাগুলো তো মসজিদেরই অংশ।
মসজিদের প্রাচীর, হ্যাঁ মসজিদ, হ্যাঁ মসজিদেরই অংশ।
এবং এই জায়গাগুলো কি সেই মসজিদের শুরু থেকে এই জায়গাগুলো মসজিদেরই নির্ধারণ করা ছিল তখন থেকেই?
হ্যাঁ হ্যাঁ, শুরু থেকে এই মসজিদের। হ্যাঁ, তখন থেকে রেকর্ড করা আছে,
মসজিদের নামে কোনো দলিলপত্র কাগজপাতি এরকম আছে?
মানে রেকর্ড আছে।
রেকর্ড আছে?
জি জি,
তো সেই রেকর্ডে কারো নাম আছে কি?
এটা হলো নাম বলতে কি মসজিদেরই নাম, কিন্তু ওই তত্ত্বাবধানে ছিলেন মোল্লা আব্দুল ওয়াহেদ সাহেব।
হ্যাঁ, না সেটা তো মোল্লা ওয়াহেদ সাহেব তো বর্তমানের ব্যক্তি, উনি তো আগের কোনো তথ্য আছে কিনা যে মসজিদ প্রতিষ্ঠিত হয়েছিল এরকম কোনো মানে দলিলপত্র নেই, পাওয়া যায়নি এগুলো।
জি জি, ও না, আগের নাই, আগের কেউ নাই। না, আগের কোনো তথ্য না, এইরকম কোনো তথ্য নাই। না, কোনো কোনো না, কোনো দলিলপত্র পাওয়া যায়নি।
ও আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, কথা বললেন আমাকে আমার সঙ্গে, সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।